আপনারা শুধুমাত্র লিখে কিভাবে ভিডিও তৈরি করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন কেলিং AI। আমি এটা লিখে দিচ্ছি, কে লিং LING link AI, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দেবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কাজ করার আগে অবশ্যই আপনাকে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার জন্য আপনার উপরের দিকে এখানে সাইন ইন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সাইন ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা এখানে সাইন ইন উইথ গুগল এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার মোবাইলে যতগুলো জিমেইল আছে সকল জিমেইল এখানে চলে আসবে। আপনি যে কোনো একটা জিমেইল দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। তো বন্ধুরা এখান থেকে আমি একটা জিমেইল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো আমি এই জিমেইলটা দিয়ে সাইন ইন করে নিচ্ছি। আমি এই জিমেইলের উপর একটা ক্লিক করে দিলাম। আপনারা জাস্ট জিমেইলের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা ওয়েট করবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচের দিকে এখানে কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা যেহেতু ভিডিও বানাবেন, এরা এখানে AI videos এর পাশে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা যেহেতু শুধুমাত্র টেক্সট থেকে ভিডিও তৈরি করবেন, এজন্য আপনাদের text to video এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের একটা প্রম্পট লিখে দিতে হবে, ঠিক আছে? আমি একটা প্রম্পট লিখে রেখেছি, সেটা এখানে পেস্ট করে দেবো। আপনারা চাইলে এখানে বাংলা লিখে ইংলিশ করে নিতে পারবেন পরে, ঠিক আছে? তো আমি বাংলায় লিখে রেখেছি, সেটা এখানে পেস্ট করে ইংলিশ করে আমি আপনাদের দেখিয়ে দেব। তো আমি এটা এখানে পেস্ট করে দিলাম। এরপর বন্ধুরা আপনারা এই বাংলা লেখাটা কিভাবে ইংলিশ করবেন, অবশ্যই কিন্তু এখানে ইংলিশ প্রম্পটটা দিতে হবে। তো বাংলা লেখাটা ইংলিশ করার জন্য এখানে দেখেন একটা হাই আইকন দেখতে পাচ্ছেন। এই হাই আইকনটা টেনে ধরে আপনারা এই বাংলা লেখার উপর ধরলে কিন্তু এটা ইংলিশ হয়ে যাবে। দেখুন ইংলিশ হয়ে গেল। এই হাই এই আইকনটা আপনারা কোথায় পাবেন, এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে এই হাই আইকনটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এরপর বন্ধুরা আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে প্রম্পট লেখার কাজ শেষ হয়ে গেলে আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা হচ্ছে স্ট্যান্ডার্ড মোডেই রাখবেন। এরপর হচ্ছে ক্রিয়েটিভিটি এটা যেরকম আছে সেরকম রাখতে পারেন। এরপর এখানে দেখেন হচ্ছে আপনারা ডিউরেশন আপনারা 5 সেকেন্ডও রাখতে পারেন, 10 সেকেন্ডও রাখতে পারেন, ঠিক আছে? তো আমি এটা এখানে 5 সেকেন্ড রাখলাম। এরপর বন্ধুরা আপনারা এখানে রেশিও কত রাখবেন, 16:9 নাকি 9:16 নাকি 1:1। তো আমি এটা 9:16 এটা করে দিলাম।
এরপর বন্ধুরা এখানে আপনারা নিচের দিকে চলে যাবেন, এখানে আপনারা আরও নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন এখানে কি বলেছে, নেগেটিভ প্রম্পট। আপনি হচ্ছে আপনার ভিডিওর মধ্যে কি চাচ্ছেন না সেটা এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিচ্ছি blur, BLUR blur, low quality, এটা লিখে দিচ্ছি। আমি এগুলো চাচ্ছি না আমার ভিডিওর মধ্যে, এটা লিখে দিলাম, ঠিক আছে। এরপর বন্ধুরা আপনারা কি করবেন, এখানে হচ্ছে জেনারেট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। আমি জেনারেট এই অপশানে একটা ক্লিক করে দিলাম। জেনারেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু ওয়েট করতে হবে। তো বন্ধুরা এখানে আপনাদের অনেকক্ষণই ওয়েট করতে হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। এখানে এই ভিডিওটা জেনারেট হতে কিন্তু 1 থেকে 2 ঘন্টাও লাগতে পারে। তো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এটা মিনিমাইজ করে রেখে দেবেন। মিনিমাইজ করে রেখে বাইরে চলে যাবেন, এমনকি আপনাদের 1-2 দিনও লাগতে পারে, ঠিক আছে। তো আপনারা এটা মিনিমাইজ করে বাইরে চলে গেলেও কোনো সমস্যা হবে না এবং ইন্টারনেট অফ করে রাখলেও কোনো সমস্যা হবে না। এই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। আপনি যখন মিনিমাইজ করে বাইরে চলে যাবেন এবং অনেক সময় পর যখন আবার এই ওয়েবসাইটে চলে আসবেন এবং আপনার ভিডিওটা আপনি কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চলে আসার পর আপনারা নিচের দিকে দেখবেন যে এখানে অ্যাসেট নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এই অ্যাসেট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু আপনাদের ভিডিওটা এখানে পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের ভিডিওটার উপর এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখবেন আপনাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন 3 ডট, আপনারা এই 3 ডটে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখবেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজেই টেক্সট থেকে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যে ধরনের টেক্সট দিবেন, যে ধরনের প্রম্পট দিবেন, আপনি সেই ধরনের ভিডিও কিন্তু এখানে মেক করতে পারবেন।